আয়করমুক্ত জীবনযাপন, কড়া নিরাপত্তা, ব্যবসাবান্ধব পরিবেশ ও বিলাসবহুল অবকাঠামোর কারণে সংযুক্ত আরব আমিরাত, বিশেষ করে দুবাই, ধনীদের কাছে দ্রুত জনপ্রিয় গন্তব্য পরিণত হয়েছে। পরামর্শক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্সের তথ্যমতে, চলতি বছরে রেকর্ড ৯,৮০০ কোটিপতি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আরব আমিরাতে আসবেন। বর্তমানে দুবাইয়ে কোটিপতির সংখ্যা দাঁড়িয়েছে ৮১,২০০ জনে, যা বিশ্বের অন্যতম শীর্ষ শহর। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমা দেশগুলোতে ধনীদের ওপর করের চাপ ও সরকারি নজরদারি বাড়ছে, অথচ সুযোগ সুবিধা কমছে। বিপরীতে দুবাই ধনীদের দিচ্ছে ১০ বছরের গোল্ডেন ভিসা, ব্যবসা ও বিনিয়োগের সহজ সুযোগ এবং অবাধ বিলাসবহুল জীবনের নিশ্চয়তা। ফলে ইউরোপ, যুক্তরাষ্ট্রসহ নানা দেশের কোটিপতিরা এখন দুবাইমুখী। বিলাসী জীবনের রাজধানী দুবাই। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন, কৃত্রিম দ্বীপ দ্য পাম, বিশাল শপিং মল ও সারি সারি পাঁচ তারকা হোটেল দুবাইকে বিলাসী জীবনের প্রতীকে পরিণত করেছে। শুধু বসবাস নয়, ধনী পরিবারগুলো এখন ব্যবসা ও ব্যক্তিগত অফিসও নিয়ে আসছেন এখানে। গত বছর শহরটিতে ১ কোটি ডলারের বেশি মূল্যের ৪৩৫টি বাড়ি বিক্রি হয়েছে, যা নিউ ইয়র্ক ও লন্ডনের যৌথ বিক্রির চেয়ে বেশি। সমালোচনার দিকেও আছে দুবাই। বিশ্লেষকদের মতে, দুবাইয়ের বিলাসবহুল জীবনযাত্রার পেছনে শ্রম দিচ্ছে স্বল্প বেতনের অভিবাসী শ্রমিকরা। অর্থনীতি টিকে থাকলেও এই শ্রমিকদের জীবন বৈষম্য ও কষ্ট ভরা। তবু করমুক্ত জীবন, ব্যবসাবান্ধব নীতি এবং বিলাসী সুযোগ সুবিধার কারণে ধনীদের কাছে এখন বিশ্বের অন্যতম আকর্ষণীয় কেন্দ্র।